Hello everyone, welcome to my new blog. তো আজকের ব্লগটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকের ব্লগটা কী নিয়ে হচ্ছে। তো আজকে যাচ্ছি আমি কামাখ্যাগুড়ি দিদির বাড়িতে, চলো যেতে যেতে দেখা হচ্ছে। সো আমরা বাড়ির ফ্যামিলি সবাই যাচ্ছি। তো আমার একারই যাওয়ার কথা ছিল আগে, আর আমার ভাই যাবে বলেছিল। তা আর কি ভাই তো যাচ্ছেই, তার সঙ্গে মা বাবাকেও নিয়ে যাচ্ছি। দাঁড়িয়ে থাকতে থাকতে কিছুক্ষণ পরে ট্রেনও চলে এলো। ফাইনালি ট্রেনে উঠে গেলাম। দেখতে পাচ্ছ জেনারেল ডাব্বায় কী প্রচণ্ড ভিড়, মা তো ফার্স্ট উঠলো জেনারেল এরকম ভিড়ে। সো ফাইনালি রাত দশটা, আমরা এখন চলে এলাম দিদির বাড়িতে। চলো সবার সাথে পরিচয় করা যাক। এটা দুই নম্বর শয়তান, এই যে আসলাম, এই যে।
কবে আসছি আমি? চার পাঁচ দিন।
সো ফাইনালি আমরা গতকালকে এখানে থেকেছিলাম। এটা হচ্ছে লজ, হ্যাঁ অবকাশ লজ। এটাই আমি প্রমোশন করেছিলাম, একটা ভিডিও ফেসবুকে দিয়েছি, তোমরা দেখে নিও। তা এখানে আমরা থেকেছি, তার কারণ এখানে আমাদের কোনো টাকা পয়সা লাগে না, কোনো ভাড়া লাগে না এখানে থাকতে। তা জ্যাম্বুর একটা বন্ধুর আর কি লজটা, তো আমারও একটা বিয়ে এখানে কাজ করে, তাই জন্য আমরা সবাই এখানে, আমি এখানে আসলে সবাই মিলে একসাথে মজা করি, এখানে থাকি, তো খুব আনন্দ হয়, খুব মজা হয়। আর এই ঘরটাতে ছিল দাদা আর জিজু ছিল, তো আমরা ছিলাম ওই পাশের ঘরেই আর কি। তো চলো তোমরা একবার রুমটা দেখে নাও, তোমাদের দেখিয়ে দিচ্ছি রুমটা। তো এইসব রুমে এখানে ভাড়া দেওয়া হয় রুমগুলো, তো আমরা আর কি এখানে এমনিতেই থাকি। আর কিছু এখন বাজে সকাল দশটা, তো কিছুক্ষণ পরে যাব দিদির বাড়িতে। তো এই লজের ছাদ থেকে দিদির বাড়ি দেখা যায়, একদম লজের পাশেই বাড়ি। তো একটু পরে যাব, গিয়ে দেখা হচ্ছে, দেখবো সবাই কত কাজ টাজ করছে। আর আমি তো দশটা অবধি পরে ঘুমাচ্ছি, কারণ কালকে রাত্রে একটু দেরি হয়ে গেছিলো, কিছু এডিটিং করার ছিল তাই জন্য। সো আমরা এখন যাচ্ছি একটু বাজারে, তো কিছু আনতে। তা এদিকে আকাশটা না আজকে একদমই খারাপ, সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম বৃষ্টি পড়ছে পুরো। তো এখনও পুরো মানে বৃষ্টিটা কমেছে, আকাশটা দেখতেই পাচ্ছ একদম আকাশ খারাপ। তো একটা অনুষ্ঠানের দিন এরকম হলে সবারই মনটা খারাপ লাগে, তাই না বলো? তো চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে। ভেবেছিলাম বাজারে গিয়ে তোমাদের কি কি কিনবো সেটা দেখাবো, কারণ সেটা সুযোগই পাইনি, কারণ দু হাতে দুটো ব্যাগ ছিল আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল, তাই জন্য ক্যামেরাটা আর অনই করতে পারিনি। তো এখন আমি চলে এলাম বাড়িতে, তো সব কিছু দিতে হবে এখানে, টোটোতে আছে সব কিছু। তো চলো আর কথা হচ্ছে বাড়িতে গিয়ে। আর এদিকে দেখতে পাচ্ছ মা কী করছে, দিদিকে নেল পালিশ পরিয়ে দিচ্ছে, তাই তো? ও আচ্ছা, নেল পালিশ পরিয়ে দিচ্ছে। আর এদিকে এটা হচ্ছে আমার দিদি নেল পালিশ পরিয়ে দিচ্ছে যাকে, আর এটা হচ্ছে মা, আর পেছন দিকে শুয়ে আছে এটা হচ্ছে আমার পিসি। তো এদের সবাইকে পরিচয় তোমাদের কাছে করিয়ে দিলাম। আর এবারে আমি যাব যে এদিকে কি রান্না হচ্ছে একবার একটু দেখে দেখানো যাক। তো চলো দেখি কি রান্না হচ্ছে।
এদিকে কি রান্না হচ্ছে একটু দেখি। ও আচ্ছা, পায়েস রান্না হচ্ছে এদিকে। তো চলো এখন বাইরে যাব, বাইরে গিয়ে দেখবো সবজি কাটাকাটি করছে, কে কী কাজ করছে সেটাই অবশ্যই দেখতে হবে। তো চলো, আমি বর্তমান এখন কোনো কাজ এখনও শুরু করিনি, তবে শুরু করবো কিছুক্ষণ পরের থেকেই, তো আমার কাজ শুরু হয়ে যাবে। আর এদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হলো একটু আগে, তা এখন আবার জামাইবাবু এগুলোকে পরিষ্কার করছে জল টল। তা যাই হোক, তা এখন যাচ্ছি একটু এদিকে। এই তো এটা হচ্ছে আমার ছোটো মেয়ে, মানে বলতে চলে আমার ছোটো পিসি। আর এটা হচ্ছে দিদির যা, অর্থাৎ আমার দিদি ভাই, আর এটা হচ্ছে দিদির শাশুড়ি মা। তা যাই হোক, সবার সাথে পরিচয় হয়ে গেল। এদিকে সুন্দর রান্না বান্না হচ্ছে।
All the best.
এইদিকে সবাই সবজি কাটাকাটি করছিল, এটাই বলার ছিল। আর আমার তো এখন কোনো কাজ নেই বর্তমান। আমাকে বলছে তুই কোনো কাজ করছিস না, আমি বলছি এখন আমার কোনো কাজ নেই বর্তমান। আমার কাজটা শুরু হবে যখন সবাই খেতে আসবে আর কি। আমি পরিবেশনের জন্য, আমি পরিবেশনটার জন্য বেস্ট আমি আছি, আর মানে ক্যাটারা আর কি।
দেখতে পাচ্ছ এদিকে কাজ চলছে, সবাই কাজ করছে।
আর এদিকে কিরে তুই কি করছিস? ও বাবা সুন্দর লেখছে ছেলে, যাকে এটা আমার দাদা, হ্যাঁ ও সাজাচ্ছে। আর এদিকে দিদি খেতে বসে গেছে, একটু আগে এদিকে সাইডে পায়েস বানাচ্ছিল, তোমাদের সবাইকে দেখিয়েছিলাম। তো পায়েস তৈরি হয়ে গেছে, এখন দিদি খেতে বসে গেছে। এদের মধ্যে আবার একটু নিয়ম আছে অন্যরকম, তো যাকে খাইয়ে দিতে হবে। আর আমি তো আজকে ক্যামেরাম্যানের জন্য আছি এখানে, <laughs> কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, তা ভাই এদিকে বসে গেছে দিদির সাথে, আর এইদিকে আমার একটা বিয়াই বসবে দিদির সাথে, এই খাওয়া দাওয়া হবে আর কি। আমার একটু পরের থেকে কাজ শুরু হয়ে যাবে, ব্লগটা আমি চালাতে পারবো না, তো যাই হোক ভাইকে দিয়ে করাবো কাজ, টেনশন নাই, যতক্ষণ লোক আছে ততক্ষণ আছি আমি, আছি, অসুবিধা নেই। তো চলো, সো সবার মুখে একটু হাসি খুশি, তাই সবাইকে দেখে আর কি ভালোই লাগছে। তা নিজেরও অনেক ভালো লাগছে আর কি। আজকে দিনটা খুবই মজার দিন, দিদিরও মজার দিন, আমাদের সবারও আজকের দিনটা খুবই একটা আনন্দের দিন। তো যাই হোক, আর কিছু বললাম না তোমাদের ব্লগে। তা এখন যাব, আমার একটু বাইরে কাজ আছে, সবাই আমাকে ডাকছে যে এখন লোক চলে এসছে খেতে। অলরেডি আমাদের রান্নাটা না অনেক দেরি হয়ে গেছে আর কি। তা আমাদের রান্নাটা সকালে বৃষ্টিটা হওয়ার জন্য এতটা লেট হলো, মানে এখন বাজে বিকেল সাড়ে তিনটে। তো এখন আর কি রান্নাটা মাত্র হলো, তো লোকজন চলে এসছে, এখন এখন খেতে দিতে হবে। তো চলো টাটা।
কেমন আছো? ভালো। আরে একটু আইটাই করো, কই গেলা কি ব্লগ ব্লগ, আরে একটু হাই হ্যালো করো মিল্টন, একটু হাই হ্যালো কর। এই বোনটা তো কোনোদিন দেখি না, আজকে দেখো মানে দেখা মানে ভগবানের দর্শন পাওয়া আর কি।
আমার কই
হ্যাঁ
আমার কই?
কতবার করে বললাম আমার কই, কোনো অ্যান্সারই নাই। ফাইনালি চলে এলাম পরিবেশনের দিকে। আর এখন আমি একটু পাতাগুলো পরিষ্কার করছিলাম। তো প্রথম ব্যাচ হয়ে গেল, তো দ্বিতীয় ব্যাচ এখন বসবে। তা তার আগে পাতাগুলো পরিষ্কার করে দেবো একটু। আমি না এই এগুলো কাজ করতে খুব ভালোবাসি আর কি। এদিকে বিআই করছে, আমি করছি, আবার জামাইবাবুও করছে, সবাই মিলে। তো আর কি এইসব কাজ করাটাও একটা বর্তমানে পুণ্যের কাজ, সব কিছুতেই পুজো, তারপরে যাই হোক, যেই কাজটাই হোক, যাই হোক, বাড়িতে আনন্দ, নিজেদের মধ্যে অনেকটা আনন্দ ফিল মনে করি আমি। আর এখন প্রায় সন্ধ্যের কাছাকাছি, তো এখন আমরা এখনও খাওয়া দাওয়া করিনি, তবে লোকজন আসছে, এখন দিতে হবে ওদেরকে তারপরে। আর সত্যি কথা বলতে কি খুব খিদা পাইছে, বুঝলে লাভ নাই। যাই হোক সবাইকে দিয়ে তারপরে খাবো। তো চলো ব্লগটা আজকে এখানে শেষ করলাম, চলো টাটা।